নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের ডেন্ড্রোবিয়াম সোনিয়া হোয়াইট কালারটা রিপোর্ট করে দেখাবো। একটা ছিদ্রযুক্ত টব নিয়ে নিয়েছি, ঝামা আর কাঠকয়লা দিয়ে গাছটিকে রিপোর্ট করব। গোড়া থেকে প্রথমে নারকেলের ছোবড়াগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। এরপর সাদা শিকড়গুলি রেখে পুরনো পচে যাওয়া কালো বা খয়েরি রঙের শিকড়গুলি বাদ দিয়ে দেব। একটু টানলেই দেখবেন ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। এরপর ফাঙ্গিসাইড জলে চুবিয়ে গাছটিকে 5 মিনিট রেখে দেব। জল থেকে তুলে নেওয়ার পর গাছের গা থেকে জল শুকিয়ে গেলে একটি শক্ত কাঠির সাথে গাছটিকে বেঁধে ঝামা ইট চারকোল দিয়ে টবটির মধ্যে সাবধানে বসিয়ে দেব। এরপর টব সমেত গাছটিকে জলে চুবিয়ে হালকা আলো আসে এমন জায়গায় রেখে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।